কতদিন পর পর ব্রয়লার মুরগির ঘরে লিটার পরিষ্কার করতে হয়? ভাইয়া, কতদিন পরে লিটার পরিষ্কার না করলে আমার মুরগি অসুস্থ হয়ে পড়বে? তো ঠিক এরকমই একটি কমেন্ট করেছিল একজন ভাইয়া, সেজন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন যে আসলে লিটারটা কখন পরিষ্কার করতে হয়, কখন পরিষ্কার করলে ভালো হয় বা কতদিন পর পর পরিষ্কার করলে ভালো হয়। মুরগি ভালো রাখার মেইন উদ্দেশ্য, মেইন টিপসটাই হচ্ছে এই লিটার। এই লিটারটা যদি আমরা সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শুকনো রাখি তাহলেই আমাদের মুরগি ভালো হবে, সুস্থ থাকবে আমাদের মুরগি এবং 1 থেকে 30 দিন পর্যন্ত কোনো রোগ আক্রান্ত হবে না। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই লিটারটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর আপনি যদি একজন আসলেই মুরগি পালন বা মুরগি পালনে দক্ষ খামারি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই বুঝতে পারবেন যে লিটারটা মুরগির জন্য কতটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে আমার মুরগি আমার ঘরে 1 থেকে আমি 40 দিন পর্যন্ত লালন পালন করি, এর বেশি আমি লালন পালন করি না। আর এই 40 দিনে আমার মুরগির ঘরে লিটারটা যে আমি কতবার পরিষ্কার করি সেটা আমার নিজেরই হিসাব থাকে না। কেন থাকে না? আমার হিসাব রাখতে হবে বা আমার বুঝতে হবে যে আমার মুরগিটার লিটারটা কখন নষ্ট হচ্ছে, কখন ভিজে যাচ্ছে। আমার মুরগির ঘরে যখন আমি ঢুকবো তখন আমি বুঝতে পারবো যে লিটারের নিচে পোকা হয়ে যাচ্ছে বা লিটারটা পানিতে ভিজে যাচ্ছে। এই অবস্থায় যদি আমাদের মুরগি থাকে তাহলে মুরগিকে কোনোভাবেই বাঁচানো সম্ভব হবে না। তাই আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনার ঘরের লিটারটা কীরকম আছে, শুকনো আছে, আপনি নিজের কাছেই কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। আসলে লিটারটা আমি প্রতিদিন, এখন যে শীতকাল, এই শীতের কথা বলি, আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই মাঝখান থেকে আমি তুষগুলো সরিয়ে নেব, আমি ঢিসে করে তুষ সরিয়ে নেব এবং হাত দিয়ে যে দলাগুলো হয়, এই ময়লা যে দলাগুলো হয়, এই দলাগুলো আমি নিজে খুঁটে ঢিসে তুলে আমি ফেলে দেব। আবার নতুন তুষ আমি ব্যবহার করব। আবার দুপুরের সময় যখন 1টা বা 12টার সময় আমি ওই সময়ে আমি একটা পাঁচুন নিয়ে ঢুকবো। ঢোকার পরে এটা পুরো লিটারটা আমি আগলা করব, হাত দিয়ে পাঁচুন দিয়ে আগলা করব। আগলা করার পরে যেগুলো বড় বড় দলা হয়েছে এই দলাগুলো আমি খুঁটে ফেলে দেব, আবার নতুন করে আমি তুষ দিয়ে দেব। তাহলে বুঝতে পারছেন আমি প্রতিদিন এরকম করি, প্রতিদিন এইভাবে কষ্ট করি, প্রতিদিন এই তুষগুলোকে আগলা করে দেই, ঘ্যাসটা বের করে দেই, আবার নতুন তুষ দেই, যেন আমার মুরগির কখনোই এই সমস্যাটা না হয়। দেখেন এই যে আমি তুষ কিন্তু দিচ্ছি, এটা হচ্ছে রাতে আমি ভিডিও করেছি, রাতে কিন্তু আমি তুষ দিচ্ছি। আর আপনারা সকালে একবার তুষ দিবেন, আবার বিকালে একবার তুষ দিবেন। মানে লিটার যে প্রথম দিন যে তুষ দেন আপনারা পরিষ্কার করার পরে যে তুষটা দেন, দেওয়ার পরে পরের দিন থেকে আপনারা সকালে খাবার টাবার দেওয়ার আগে অর্থাৎ পানির ডোবটা বের করে আপনারা তুষ দিয়ে দিবেন, আবার বিকালে পানির ডোবটা বের করে আবার তুষ দিয়ে দিবেন, যেন আপনার লিটারটা সবসময় শুকনো থাকে। আর আপনারা লিটারটা এই শীতের দিনে সাধারণত 2 থেকে 3 দিন পর পর পরিষ্কার করবেন, 3 দিন পর পর পরিষ্কার করবেন। কারণ আপনি যদি 3 দিন পরে পরে এই লিটারটা পরিষ্কার করেন, আপনার মুরগি চাঞ্চল্য থাকবে, মুরগির কোনো অসুস্থ হবে না, বা মুরগির ঘরে কোনো গ্যাস থাকবে না, লিটারের নিচে পানি হয়ে যাবে না। আর লিটারের নিচে যদি পানি হয়, বডিতে ঠান্ডা লাগবে, অবশ্যই কিন্তু আপনার মুরগি অসুস্থ হয়ে পড়বে। যে কোনো সময় আপনার মুরগির ঠান্ডা লাগতে পারে, নাক ঝাঁকি দিতে পারে, এরকম অনেক সমস্যা কিন্তু হতে পারে, মুরগির গায়ে জ্বর আসতে পারে, অনেক সমস্যা। তো সেজন্য আমি বলবো যে আপনারা 3 দিন পর পর লিটার পরিষ্কার করুন। আর আমার মতো যদি আপনারা প্রতিদিন পরিষ্কার করতে পারেন তাহলে আরও ভালো। প্রতিদিন আপনাদেরকে এই পুরোপুরি ঘরে তুষ ফালাতে হবে না, যেখানে ভিজে গেছে বা যেখানে একটু কাদা কাদা হয়ে গেছে সেইখান থেকে আপনারা একটা ঢিস নিয়ে সুন্দর করে ওই জায়গাটুকু পরিষ্কার করে দিবেন, আবার নতুন তুষটা দিয়ে দিবেন। আর আমি আগেও বলছি যে সকালে একবার তুষ ব্যবহার করবেন, বিকালে একবার তুষ ব্যবহার করবেন, যেন সব সময় আপনার লিটারটা শুকনো থাকে, ভালো থাকে এই শীতের দিনে, ঠিক আছে। আর আপনি চাইলে 2 থেকে 3 দিন পর পর আপনি লিটারটা পরিষ্কার করবেন, এতে আপনার মুরগি অনেক ভালো থাকবে। তো যে ভাইয়াটা আমাকে কমেন্ট করেছিল, আশা করি ভাইয়া ভিডিওটি দেখতে পারবে। আর ভিডিওটি দেখলে আবারও একটি কমেন্ট করে ভাইয়া জানিয়ে দিবেন যে আমি ভিডিওটি পেয়েছি। তো ভাইয়া লিটারটা সবসময় পরিষ্কার রাখবেন, আর লিটার পরিষ্কার রাখলে আপনার মুরগি অনেক ভালো থাকবে, অনেক। কারণ একটি মুরগি পালন করার মেইন ধাপটাই হচ্ছে কিন্তু এটা, যে লিটারটা পরিষ্কার রাখতে হবে। লিটার পরিষ্কার তো সব পরিষ্কার, সব ঠিক, আপনার ঘরে সব কিছু ঠিকঠাক। লিটারটা সেজন্য সবসময় পরিষ্কার করবেন। এত কষ্ট করে মুরগি লালন পালন করতেছেন, আর এই লিটারের জন্য লিটার ভিজে যাচ্ছে, 7 দিন 15 দিন হয়ে যাচ্ছে, লিটার পরিষ্কার নেই, এতে মুরগি কখনোই হবে না। আপনি আমার মুরগির সাইজগুলো দেখতে পারছেন যে আমার মুরগিটা কতটুকু ভালো আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।